দর্শক কি হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে ব্রেকিং নিউজ আমি একদম মাথা মুঠা দর্শক দেখেন বাংলাদেশের মানুষ এখানে রং করেছে কেমন রং করলো দর্শক দেখেন এইখানে এই যে এইখানে লক্ষ্য করে দেখুন কালো রং করেছে দর্শক বাংলাদেশে কি হচ্ছে শুধু কি তাই বাংলাদেশ থেকে আমাদেরকে পাঙ্কাস মাছ দিবে না বলে জানিয়েছে দর্শক আমরা এখন কিভাবে পাঙ্কাস মাছের জুল খাবো এই দাদা দাদা এরা ছিলায় তাছকে লিখা তোমার কি গুরা কিম রইছে নাকি আরে আমাদের জন্য ভয়ঙ্ক দূর সংবাদ বাংলাদেশ থেকে পังকাস মাস দিবে না বলে তারা জানিয়েছে আরে দাদা পังকাস মাস না দিলে পังকাস মাস আমরা চাষ করবা তুমি যা মিলেছি কারবার দাজ কালের কথা তো খেয়াললা আরে দাদা তুমি বুঝতে পারছো বাংলাদেশ কি বলতে চাইছে বিমান বাড়িতে মাংস হয়েছে আগুন দেওয়া হয়েছে কি চাচ্ছে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ তালেবান হয়ে গেছে শেখ হাসিনা কে সরানোর মানুষ তালেবান হয়ে গেছে মৌলবাদী হয়ে গেছে দর্শক ভয়ঙ্কর দুঃসংবাদ আরে দাদা এটা নিউজ করতেছ না মলম বেসার আইছো ঘুরাল না খালি আর কোনো ব্যাকিং নিউজ আরে দাদা তুমি কি বলছো তুমি বুঝতে পারছো আমি একজন শিক্ষিত বন্ধ মূর্খ মাথা মুন্ডা সাংবাদিক বাংলাদেশের মানুষ আমাদেরকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে দাদা ব্রেকিং নিউজ আরে দাদা তুমি তো আঙ্গুল দিয়েছে মান নষ্ট করতেছ আর মিলে কুদ্দাছ তুমি তো বুঝা যা যুদ্ধ লাগাই দিছ আরে দাদা যুদ্ধ তো লেগে গেছে বাংলাদেশের মানুষ আমাদেরকে দাম দিচ্ছে না তারা চলবে কি করে তারা কি আদৌ চলতে পারবে ব্রেকিং নিউজ দেখেন বাংলাদেশের মানুষ কি শুরু করে দিয়েছে দাদা তুমি কি খালি সাংবাদিকতা করো না আরো কাজ করো আরে দাদা দাদা কি বলে না বলে শুধু কি সাংবাদিকতা করে কি আর দিন যায় এর পাশাপাশি আমি দাদা এই দাঁতের মাজন বিক্রি করিংলা দাঁত গে তুই আরে দাদা এই নিউজ টিউজ বাদ দিয়া মাজন ওই যে বাংলাদেশের গুলিস্তান জান চলবে মাজন আচ্ছা আচ্ছা দাদা ঠিক আছে আপনার কথা আমি মাথায় রাখবো ওই মরম বিক্রি করতে কিন্তু বাংলাদেশের গুলিস্তানোর খুব ইচ্ছা হয় দাদা